মরিশাসের ভিসা খুলছে, বাংলাদেশ থেকে কত হাজার শ্রমিক আনবে মরিশাস সরকার, কোন কোন সেক্টরে কত হাজার শ্রমিক আনবে, গার্মেন্টস, কনস্ট্রাকশন, ফার্মিং, রেস্তোরাঁ, ফার্নিচার, কোন সেক্টরে কত হাজার শ্রমিক আনছে।
কৃষি,
বিভিন্ন সোর্স থেকে যেসব ইনফরমেশন পেয়েছি বা দেখছি তাতে মনে হয় গার্মেন্টস, কনস্ট্রাকশন এই দুইটা সেক্টরে সবচেয়ে বেশি শ্রমিক আনবে, আর বাকিগুলোতেও আনবে বাট তেমন একটা বেশি না। আপনারা যারা মরিশাসে আসতে ইচ্ছুক বা অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন মরিশাসে আসার জন্য, এবার মনে হয় তাদের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে।
Subscribe Mauritius B D.
এরকম টাইটেল, থামলেন, গাল গপ্পে ভরা ভিডিও দেখে যারা মনে মনে ভেবেই নিছেন মরিশাসের ভিসা খুলে যাচ্ছে, তাদের জন্য এক বালতি সমবেদনা নিয়ে আমি আজকের এই ভিডিওতে হাজির হলাম। চলেন মরিশাসে অবস্থানরত বাংলাদেশি হাইকমিশনার এবং মরিশাসের শ্রম ও শিল্পমন্ত্রীর সাথে কি আলোচনা হয়েছে এই ফেব্রুয়ারি মাসে, এটাই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে তুলে ধরব। সাম্প্রতিক তথ্য অনুযায়ী আজ আঠারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে মরিশাসে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার জকি আহাদ মরিশাসের শ্রম ও শিল্পমন্ত্রী মোহাম্মদ রেজা কাসাম উতিমের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে উভয় পক্ষ বাংলাদেশ ও মরিশাসের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও সুদৃঢ় করার উপর গুরুত্ব আরোপ করেছেন। বিশেষ করে মরিশাসে আরও বেশি সংখ্যক বাংলাদেশি শ্রমিক নিয়োগ এবং রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। মরিশাসের বিভিন্ন শিল্প কারখানায় কর্মরত বাংলাদেশি শ্রমিকদের দক্ষতার প্রশংসা করেন এবং প্রক্রিয়াধীন সমঝোতা স্মারক দ্রুত চূড়ান্ত করতে বাংলাদেশ হাইকমিশনার সাথে ঘনিষ্ঠভাবে কাজ করার আশ্বাস দেন। এছাড়াও তিনি বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করেন এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে দ্বিপাক্ষিক বৈঠকের বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। সাক্ষাতে হাইকমিশনের প্রথম সচিব রাজনৈতিক ও দূতালয় প্রধান মোহাম্মদ জাহাঙ্গীর আলম এবং প্রথম সচিব মোহাম্মদ আসাদুজ্জামান সহ মরিশাসের শ্রমমন্ত্রী কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সব তথ্য অনুযায়ী দুই হাজার পঁচিশ সালে মরিশাস সরকার বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের বিষয়ে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি।
ছিলেন।
বর্তমানে বাংলাদেশি নাগরিকদের জন্য মরিশাসের কর্মসংস্থান ভিসা প্রক্রিয়া সাময়িকভাবে স্থগিত রয়েছে। তবে পর্যটকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু রয়েছে, যা নিয়ে ভ্রমণ করা সম্ভব। কিছু অসাধু এজেন্সি ও দালাল ভুয়া তথ্য প্রচার করে দাবি করছে যে মরিশাসের কর্মসংস্থান ভিসা শিগগিরই চালু হবে এবং বাংলাদেশ থেকে বিপুল সংখ্যক শ্রমিক নিয়োগ করা হবে। তারা বিভিন্ন অজুহাতে ভিসা প্রত্যাশীদের কাছ থেকে অর্থ হাতিয়ে নিচ্ছে। এ ধরনের প্রতারণা থেকে সতর্ক থাকা জরুরি এবং আপনারা যারা মরিশাসে আসতে ইচ্ছুক তারাও সতর্ক হয়ে যান। মরিশাসের কাজের ভিসা পেতে হলে সরাসরি মরিশাসের অফিসিয়াল ইমিগ্রেশন ওয়েবসাইট বা বাংলাদেশে অবস্থিত মরিশাস হাই কমিশনারের সাথে যোগাযোগ করা উচিত। এতে ভিসা সম্পর্কিত সকল তথ্য পাওয়া যাবে এবং প্রতারণার ফাঁদ থেকে রক্ষা পাওয়া সম্ভব হবে। সুতরাং মরিশাসে কাজের উদ্দেশ্যে যাওয়ার পরিকল্পনা থাকলে সর্বশেষ তথ্য সম্পর্কে অবগত থাকুন এবং কোনো এজেন্সির প্রলোভনে পড়ে অর্থ বিনিয়োগ করার আগে ভালোভাবে যাচাই করুন। তবে মরিশাস কতজন বাংলাদেশি শ্রমিক নিয়োগ করবে সে সম্পর্কে সুনির্দিষ্ট সংখ্যা এখনও নির্ধারিত হয়নি। উভয় দেশের মধ্যে আলোচনা চলমান রয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত হলে তা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। আলোচনায় আরও উঠে এসেছে, বাংলাদেশের বিশেষ অর্থনৈতিক অঞ্চলে বিনিয়োগের জন্য মরিশাসকে আহ্বান জানানো হয়েছে, যা উভয় দেশের অর্থনৈতিক সম্পর্কে আরও সুদৃঢ় করতে পারে। এছাড়া মরিশাসে কর্মরত বাংলাদেশি শ্রমিকদের রেমিটেন্স প্রেরণের প্রক্রিয়া সহজ করার জন্য উদ্যোগ নেওয়া হচ্ছে। বর্তমানে মরিশাসে বিভিন্ন খাতে বাংলাদেশি শ্রমিকরা কর্মরত আছে। বিশেষ করে পোশাক শিল্পে উভয় দেশের সরকার এই সম্পর্ক আরও জোরদার করতে আগ্রহী, যা ভবিষ্যতে আরও বেশি বাংলাদেশি শ্রমিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারে। সুতরাং মরিশাসে বাংলাদেশি শ্রমিক নিয়োগের বিষয়ে চূড়ান্ত সংখ্যা নির্ধারিত না হলেও উভয় দেশের মধ্যে চলমান আলোচনা ও উদ্যোগ ভবিষ্যতে আরও বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে বলে আশা করা যায়।
তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর অনেক বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে মরিশাস বিডির সাথেই থাকবেন মরিশাসের ভিসার আপডেট পাওয়ার জন্য এবং মরিশাসের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।